উড়িষ্যায় বাংলাদেশি ভেবে আটক, বিজেপি নেতার হস্তক্ষেপে মুক্ত হয়ে ঘরে ফিরলেন সুকান্তনগরের যুবক। সুকান্তনগর, হুগলি। কাজের সূত্রে উড়িষ্যায় গিয়ে পুলিশি হেনস্থার শিকার হলেন হুগলির সুকান্তনগরের বাসিন্দা দীপক বিশ্বাস। অভিযোগ, তাকে বাংলাদেশি সন্দেহে আটক করে উড়িষ্যার পুলিশ। খবর পেয়ে রাজ্য বিজেপির সম্পাদক দীপাঞ্জন গুহ উড়িষ্যার বিজেপি সরকারের সহযোগিতায় পুলিশি জিম্মা থেকে তাকে মুক্ত করেন গত পরশু। গতকাল দীপক ঘরে ফেরেন। আজ সকালে তাকে দেখতে তার বাড়িতে পৌঁছন দীপাঞ্জন গুহ সহ স্থানীয় বিজেপি নেতৃত্ব। পরিবারকে আশ্বস্ত করেন এবং ঘটনার নিন্দা জানান তাঁরা।
এখানে এসে যদি এরকম ধরনের কথাবার্তা হ্যাঁ, না, মিনিমাম তো ইয়ে থাকা উচিত।
ধরলো একজন, আরেকজন মানে উল্টো মানে
আর রাজনীতির আমি তো এতজন এত কিছু করি, কোনোদিন এসব নিয়ে কোনো ভিডিও করি না, কোনো কিছু করি না। আর আচ্ছা ঠিক আছে, আজ যখন কোনো নিজেদেরই লোক, এই বাড়ি আমার 30 বছরের বাড়ি, আমি ঠিক আছে চলো হবে, এটা কোনো বিষয় হলো?
হ্যাঁ, আমি তো তাহলে আসলে তো আমার বাড়িতে।
আরে চলো,
ওই কালকে দেখছিলাম সেই মানে উল্টো ওটা মানে কি করছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো মানে আমি এ কি ধরনের কথা
ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছে।
তাপস রে যেভাবে চলে মেরেছে এ রাজা,
যাদের জন্য সবকিছু করা হলো
দেখে নিয়ে থানায় গেলাম, এই যে না ভাইটাকে থানায় নিয়ে গেলাম আমার সঙ্গে। থানাতে কি বললো, বলছে আমরা কিছু করতে পারবো না, হাত তুলে দিল,
যাক গিয়ে কি হয়েছে, তুই আমার তোকে যেখানে সেখানে আয় না।
থানা থেকে ডাইরেক্ট হাত তুলে দিচ্ছে যে এটা অন্য ডিস্ট্রিক্ট আর হচ্ছে অন্য জেলা।
হাত তুলে দিল।
তো তাই আছে। কিন্তু আমি বিধায়কের কাছে একটা প্রশ্ন করতে চাই যে আপনি বলছেন বাঙালি বিরোধী বা ভারতীয় জনতা পার্টি, তো যখন এরা বিপদে পড়লো তখন আপনি কোথায় ছিলেন? তখন তো আমরা করেছি, তখন আমি করেছি, তখন কেন আপনি বিপদে পাশে দাঁড়াননি? আজকে ছাড়িয়ে আমরা নিয়ে আসলাম, ছাড়িয়ে আমি নিয়ে আসলাম, সমস্ত ব্যবস্থা আমি করলাম, এদের পাশে দাঁড়ালাম, আর আপনি এসে রাজনীতি করছেন যে বাঙালির বিরুদ্ধে আছেন। এই নোংরা রাজনীতি থেকে দূরে সরুন আর দেশের পক্ষে থাকুন। দেশের মধ্যে থেকে দেশের বিরোধিতা করার কাজ, এই ধরনের দেশের সুরক্ষার সঙ্গে খেলা করাটা আপনার উচিত না। দীপাঞ্জন কুমার গুহ, রাজ্য সরকার।